বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে ব্লগ, আজকে এখান থেকে ভিডিও শুরু করলাম। গাবতলীর পরিস্থিতি, বিকাল 5টা থেকে দূরপাল্লার গাড়ি আবার বন্ধ হয়ে গেছে। তো অনেক যাত্রী আছে টুকটাক, সে সকল যাত্রী এখনো যাইতে পারে নাই, গাড়ি টোটাল বন্ধ আছে। রোড একদম ফাঁকা, যাত্রী নাই। সকল পরিবহন এখন বন্ধ হয়ে গেছে, কোনো গাবতলী থেকে দূরপাল্লা কোনো গাড়ি যাচ্ছে না। এটা হলো আজকের নিউজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে যে সকল ম্যানেজার আছে সেসব ম্যানেজারের মধ্যে আমি একটু পরিচয় করে দিই। এখানে এনআর ট্রাভেলসের জিএম শ্রী প্রভাত রায়, এখানে আছে মোহাম্মদ সালাউদ্দিন ভাই, রাজবাড়ী পরিবহনের ম্যানেজার। এখানে আরেকজন ম্যানেজার আছে, sorry GM, Shyamoli SP GM Mohammad Alamgir Kabir. আরেকজন ম্যানেজার আছে, সিনিয়র ম্যানেজার, সুন্দরবন এক্সপ্রেসের ম্যানেজার জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম। খুব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের খুব অন্তের লোক। সিরাজ ভাই, কিছু বলবেন আজকের কোটা সম্বন্ধে বা বন্ধের কারফিউর কারণ গাড়িগুলি কি ঠিক মতো চলছে?
আলহামদুলিল্লাহ, আমরা সরকার আমাদের যে এই যে কারফিউ শিথিল করছে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা যে গাড়িগুলো আমাদের এখানে ছিল বা দূরপাল্লা থেকে আসছে সব গাড়িগুলো আমরা 5টার ভিতরে ক্লোজ করে গন্তব্যস্থলে পৌঁছাই দিছি। কোনো রকম সমস্যা হয় নাই, যাত্রী ঠিকঠাক মতো আমাদের গাবতলী থেকে 5টার আগেই ছেড়ে চলে গেছে। আর এখন আমরা আবার পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত আমরা আর কোনো গাড়ি বুক দেব না ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের মাঝে আরেকজন ভাই আছে, সে হলো শ্রী প্রভাত রায়। তার কথা আমরা শুনবো, সে মূল্যবান কিছু বক্তব্য দিব অল্প, সেটা আমরা শুনবো পরিবহন সম্বন্ধে।
এখন আমরা পরিবহন জগতে আছি, আমরা সমস্ত ম্যানেজার বর্গ আমরা আছি। লকডাউন, সবাই আমরা কারফিউর মধ্যে আছি। সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত কারফিউ ছিল। আমরা এখন সব গাড়িগুড়ি ছেড়ে সব বসে আছি তদারকি করার জন্য, যাতে আমরা কেউ গাড়ি আর না ছাড়ি, সবাই আমরা সরকারি বিধিনিষেধ পালন করি। ধন্যবাদ।
আমাদের মাঝে আরেক ভাই জনাব আলমগীর কবির, সেমুলি এসপির জিএম, তার কিছু মূল্যবান কথা শুনবো।
ধন্যবাদ আমার সভাপতি মোহাম্মদ সাইদুল ভাইকে। আর বিশেষ করে আমাদের কিছু আগে সময় আগে আমাদের অভিভাবক মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক হাজী রাহেন সাহেব এবং শ্রমিক ইউনিয়নের আমাদের সভাপতি হাজী মোহাম্মদ আব্বাস উদ্দিন, এদের সচিবালয় গুরুত্বপূর্ণ মিটিং ছিল। মিটিং শেষে আমাদের এখানে আসছে, আমাদের খুব গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা দিয়ে গেছে। আমাদের বিশেষ করে সরকার এই কোটা আন্দোলন নিয়ে উপস্থিত পরিস্থিতিতে যে আমাদের মাননীয় দেশরত্ন শেখ হাসিনা কোটা আন্দোলনের যে উদ্বস্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার উত্তোলন লগ্নে কিছু দিক নির্দেশনা আছে, সরকারি কিছু আদেশ আছে, সে আদেশের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা সকাল থেকে অন্য অন্য রোডে আমরা গাড়ি ছাড়ছি এবং যথারীতি গাড়ি গেছে। 5টা পর্যন্ত আমরা গাড়ি ছাড়তেছি। ছাড়ার পরে আমরা এখন সরকারি আদেশ মান্য করে আমরা সমস্ত কাউন্টার বন্ধ রাখছি।
যাতে যাত্রীদের সেবা সুশৃঙ্খল আগামীকাল সকাল থেকে আমরা গাড়ি ছাড়তে পারি সেই লক্ষ্যে। আর কেউ যেন যাত্রীকে হয়রানি বা কোনো বিভ্রান্ত না করতে পারে, আব্বাস ভাই এবং রাহেন ভাইয়ের নির্দেশক্রমে সেই দায়িত্ব আমরা পালন করতেছি। আমি সবার মঙ্গল কামনা করতেছি। আমাদের সাথে আজকে যারা সার্বিক সহযোগিতা করতেছে তার ভিতরে হানিফের পরিবহনের যে মোশারেফ সাহেব, তারপর রয়্যাল ট্রাভেলসের দীপু ভাই, শ্যামলী এনার ট্রাভেলসের আমার খুব সহকারী ছোট ভাই প্রভাত দা, সালাউদ্দিন রাজধানী পরিবহনের মালিক ম্যানেজার সালাউদ্দিন ভাই, সুন্দরবনের আমাদের সহযোদ্ধা মোহাম্মদ হাজি সিরাজউদ্দিন, হ্যাঁ, সবাই আমাদের সহযোগিতা করতেছে এবং আমরা খুব গুরুত্ব সহকারে দায়িত্ব পালন করিতেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
আমি ভিডিওটি আর বাড়ানোর চিন্তা ভাবনা করছি না, ভিডিওটি শেষ করব এখনই। তো সারাদিনের যে ভিডিওটি করলাম, যতটুকু পারছি ততটুকু দেখাইলাম। তো এখন মূল্যবান সময় কিনে আপনাদের, এখন আমি হাই রোডের সামনে ভিডিও করার জন্য আসলাম। এখনো দূরপাল্লা গাড়ি যাচ্ছে, তো কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে যাবে। এটা হলো গাবতলী হাই রোড, ঢাকার ভিতরে রাস্তা। আর এখান থেকে যাবে, এটা হলো আরিচা পাটিরাঘাট। তো ভিডিওটি আর বাড়াবো না, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। তো ভিডিওটি এখনই শেষ করলাম। খোদা হাফেজ।